Hello everyone, this is Ananya. Welcome back to my YouTube channel. Today I am going to share some books which I have read during previous years. Most of the books, I think all of the books are in Bengali, so I expect that all the readers would be Bengali. So let's start. First one is হুতুম প্যাঁচার নকশা by Kaliprasanna সিংহ। এই বইটি ঊনবিংশ শতকের শেষের দিকের কলকাতার যে গ্রাম থেকে শহরে পরিবর্তন, সেই সময়কার তথ্য সমৃদ্ধ বই। এই বইটি দুটো পার্ট রয়েছে এবং দুটো পার্টই এই বইটিতে রয়েছে। তো এই বইটি সেই সময়কার যে কথ্য ভাষা বা চলিত ভাষা, সেই ভাষাতেই রচিত। বা বইটিতে আমরা সেই সময়কার কলকাতার লোকজনের সামাজিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক এবং পোশাক পরিচ্ছদ এই ধরনের জীবনযাত্রার একটা বর্ণনা পাই। তো গ্রাম থেকে শহরে পরিবর্তন হচ্ছে, ইংরেজদের প্রভাব রয়েছে, খ্রিস্টীয় ধর্মের প্রভাব রয়েছে এবং সেই সময় বাঙালির ভদ্র সমাজ যেভাবে খ্রিস্টীয় ধর্মের প্রতি আনুগত্য এবং ইংরেজদের কালচার বা ইংরেজদের জীবনযাত্রার যেভাবে অন্ধ অনুকরণ করেছে তার তথ্য আমরা পাই। এবং এই বইটিতে তৎকালীন বাবু কলকাতা, বাবু কালচার যেটাকে বলে, সেই সময়েরও কিছু, সেই ধরনের লোকজনদেরও কিছু বর্ণনা বা জীবনযাত্রার পরিচয় আমরা পাই। এবং এই বইটি তাদের জন্য হাইলি রেকমেন্ডেড যারা কলকাতার হিস্ট্রি বা পুরনো কলকাতা সম্পর্কে জানতে interested. The second one is তোপসের নোটবুক by Kaushik Majumdar. I think আমরা ছোটোবেলায় সবাই ফেলুদা কম বেশি পড়ে বড় হয়েছি। তো ফেলুদা মূলত কিশোর সাহিত্য। তো এই বইটিতে ফেলুদার সম্পর্কে এবং ওনার যে পূর্বপুরুষ ওনাদের সম্পর্কে অনেক তথ্য আছে এবং এই বইটি মূলত ফেলুদার জীবনে সলভ করা এমন কিছু কেসেস যেগুলো একটু অ্যাডাল্ট, তো সেগুলো যেগুলো ফেলুদা সিরিজে বেরোয়নি, তো সেই রকম এক ঘটনা নিয়ে এই তোপসের নোটবুক আছে। এবং তাতে মূলত অনেক আত্মজীবনী, মানে ফেলুদার আত্মজীবনীর কিছু অংশ আছে, ওনাদের পূর্বপুরুষ আছে। তো এখানে বিখ্যাত অনেক পার্সোনালিটি যেমন নেতাজি সুভাষচন্দ্র বসু, এনাদের কথা যেমন আছে সেরকম আছে বিভিন্ন ফিকশনাল চরিত্র যেমন তারিণী খুড়ো, প্রফেসর শঙ্কু ইত্যাদির বর্ণনা উঠে এসেছে। তো যারা ফেলুদা লাভার তাদের জন্য this book is highly recommended.
Third one is আমি বিনয় মজুমদার, অংশুমান করের লেখা। তো যারা কবিতা পড়তে ভালোবাসেন তারা কবিদের জীবনী পড়তেও নিশ্চয়ই ইন্টারেস্টেড। তো এই বইটি কবি বিনয় মজুমদারের বেসিক্যালি আত্মজীবনী। তো উনি একজন পেশায় ছিলেন ইঞ্জিনিয়ার, কিন্তু আদতে উনি একজন কবি ছিলেন এবং কবিতার জন্য উনি যে সারাটা জীবন স্যাক্রিফাইস করেছেন, তো সেই নিয়ে সেই সমস্ত তথ্য আমরা পাই। তো এই বইটি তাদের জন্য যারা বিনয় মজুমদারের লেখা পড়েছেন বা পড়েননি। তো কবিতা পড়তে যারা ভালোবাসেন তারা আশা করি এনার নাম শুনেছেন বিনয় মজুমদারের। তো এনার জীবনের সাথে কবিতার যে একটা আত্মিক যোগ আছে এবং সবথেকে বড় কথা উনি ম্যাথমেটিক্সের সাথে কবিতাকে খুব সুন্দরভাবে ইন্টিগ্রেট করেছেন। তো যারা কবিতা পড়তে ভালোবাসেন বা কবিদের জীবনী নিয়ে ইন্টারেস্টেড তাদের জন্য এই বইটি রেকমেন্ডেড। ফোর্থ ওয়ান is হায়ারোগ্লিফের দেশে, অনির্বাণ ঘোষের লেখা। তো এটা অনির্বাণ ঘোষের লেখা, এটি আমার প্রথম পড়া বই। আমি মিশর নিয়ে খুবই ইন্টারেস্টেড, তো সেই জন্য অনেক দিন ধরেই মিশর রিলেটেড বই আমি খুঁজছিলাম। তো খুঁজতে খুঁজতে এই বইটি আমি পাই। তো যারা মিশর নিয়ে পড়তে ইন্টারেস্টেড তাদের জন্য এই বইটি অবভিয়াসলি রেকমেন্ডেড। কিন্তু এই বইটা শুধুমাত্র যে ইনফরমেশন আছে বা কিছু ফিকশন আছে সেরকম নয়, বইটিতে তাছাড়াও যেটা আছে সেটা হলো একটা চমক আছে লাস্টে, যেটার জন্য হয়তো রিডার্স প্রথম থেকে কখনো এক্সপেক্ট করতে পারে না যে বইটির শেষে এরকম একটা কিছু ঘটতে চলেছে। তো পড়ার পর যেটা মনে হয় যে এর সেকেন্ড পার্ট আসলেও ভালো হতো, কিন্তু যাই হোক, তো এই বইটি তাদের জন্য অবভিয়াসলি I think সবারই পড়া উচিত। বইটি খুবই সুন্দরভাবে লেখা এবং এতে মিশর সম্পর্কে যেমন আমরা তথ্য পাই, সেরকম বইটির শেষ অংশে যে চমকটা আছে সেটা মানে রিডারদের জন্য যারা একটুখানি ডিটেকটিভ বা গোয়েন্দা ধরনের বই পড়তে পছন্দ করে তাদের জন্য obviously recommended. Fifth one is আমার যা আছে, প্রচেত গুপ্তের লেখা। এটি পশ্চিমবাংলা একাডেমি প্রবর্তিত সুতপা রায়চৌধুরী স্মারক উপন্যাস প্রাপ্ত উপন্যাস। এই বইটি মেন চরিত্র হচ্ছে সাগর। সাগর একজন ছাপুসা বাঙালি, তার জীবনের নানান ধরনের অভিজ্ঞতা সমাজের বিভিন্ন স্তরের মানুষের সাথে, তাই নিয়ে এই উপন্যাসটি রচিত।
সাগর একদিকে যেমন সংবেদনশীল, তেমন অপরদিকে সাগর কিন্তু সমাজসেবক এবং রসিক মানুষ। সে যেমন মন্ত্রীর সাথে রসিকতা করতে পারে, তেমনই একজন বই বাঁধক যার জীবনে সংকট চলছে তাকে হসপিটালে ভর্তি করার মতো সমাজসেবামূলক কাজও করতে পারে, যাকে হয়তো সে কয়েকদিন চিনেছে মাত্র। আবার সে বন্ধুর কাজের জন্য বন্ধুর সাথে কোনো জায়গায় ঘুরতে যেতে পারে এবং একই সাথে তার বাড়ির যে মালিক আছেন তার ছেলের জন্য চাকরিরও ব্যবস্থা করে দিতে পারেন। আসলে এই চরিত্রটি বড্ড বাঙালি, ছাপোষা বাঙালির, যে দয়ালু, রসিক এবং মানবিক। তো আমার খুব ভালো লেগেছে এটি পড়ে, তো আপনারাও পড়ে দেখতে পারেন। Last but not the least, this one is অমৃতস্য পুত্রা by Debashis Laha. এনার পড়া এটি আমার প্রথম বই। তো এই বইটিতে অনেক তথ্য আছে। যারা নন ফিকশন পড়তে পছন্দ করেন, পলিটিক্যাল, হিস্টোরিক্যাল এই ধরনের তথ্য এবং তথ্য সমৃদ্ধ, যেগুলো হয়তো আমাদের কাছে, আমরা এমনি যারা পাঠ্যপুস্তকে পড়ি বা বিভিন্ন জায়গায় পড়ি, হয়তো আমাদের কাছে অর্ধেক ইনফরমেশন আছে, পুরো ইনফরমেশন নেই। এবং এমন কিছু তথ্য আছে যেইগুলো সম্পর্কে আমরা আগে কোনোদিনও সেভাবে অবগত নয়, অন্তত আমি তো ছিলাম না। তো সেই ধরনের অনেক তথ্য যেগুলো ইতিহাসের পাতায় আছে অথচ আমাদের অজানা, তো সেই ধরনের তথ্য নিয়ে এই বইটি পুরোটাই নন ফিকশন এবং ফুল অফ ইনফরমেশন। তো আমার খুব ভালো লেগেছে, আপনারা পড়তে পারেন। সামাজিক, অর্থনৈতিক নানান ধরনের তথ্য আছে যে আমরা যে ইতিহাসটা পেরিয়ে এসেছি তার মধ্যে কিছু জিনিস আছে যেগুলো আমাদের কাছে truth and created narratives, এই যে দুটোর মধ্যে ডিফারেন্সেস আছে, এই বইটি পড়ে তো সেটাই মনে হয় যে অনেক ধরনের তথ্য যেগুলো আমরা জানি বা আমাদের কাছে আমাদের পড়ানো হয় বা আমাদের পাঠ্যপুস্তকে আছে, কিন্তু আদতে রিয়ালিটিতে হয়তো অন্য ধরনের কিছু ঘটেছিল বা হয়েছিল। তো এই ধরনের কিছু তথ্য নিয়ে বইটি আছে। তো যারা non fiction, basically history, politics এসব নিয়ে ইন্টারেস্টেড, তাদের জন্য this book is highly recommended. So bye, this is enough for today and hope you guys will like it. If you like my video, like, comment and subscribe. See you soon. Tata.